তাই না? যদি আমার দুইটা ছাদই হইতো তাহলে আমার দুইতলা কমপ্লিট করার কি দরকার ছিল?
সব ফেলাই দেবেন তো?
হ্যাঁ,
একবার পুরো টাক বানাই দিবা।
আবার কিন্তু
লাইভে যান।
অর্ধেক করে পর।
যদি দুইতলা ছাদ হয়ে যেত তাহলে আমি দুইতলাই কমপ্লিট করতাম, তাহলে অ্যাজ
দাঁড়ান দাঁড়ান, লাইভটা শুরু করেন।
হ্যাঁ, করেন।
ইউজুয়াল প্ল্যান তো ওইটাই ছিল আমাদের না, যে দুইতলা তোমার ছাদ হবে আর হলো নিয়ে মানে দুইতলা ছাদ হয়ে কমপ্লিট হবে, নিচতলা খালি থাকবে।
ওকে ডান।
আমার চুল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিন্তু সেতে আমার বাজেটটা হয়ে গেল 55 লাখের উপরে, 55 লাখ 60 লাখ, আমার হিসেবে 60 লাখ আসছে, মানে 60 লাখ আসছে মানে এক্সট্রিম শেপ তো 60 লাখই লাগবে, ওদের তুমি কমাইতে পারবো না,
কি সব
কষ্ট লাগতেছে, কিছু করার নাই।
তাই না?
কষ্ট তো লাগবে, আমার কলেজের এরকম ছিঁড়ে গেছে আমি যখন 2019-এ হয়েছিলাম।
তো তোমার জিনিসটা ফিনিশিং নিয়ে কোনো লাভ আছে?
তোমার হাতে যেন আমার চুল বড় হয়,
ফিনিশিং ফিনিশিং
অবশ্যই
বুঝো নাই? আইসে মিষ্টি খাওয়ামু,
লাগবো, হাতে বাজেট বেশি লাগলে।
অবশ্যই।
আর যদি না হয় তো তোমার
আর একটা ব্যাপার হচ্ছে কি জানো,
না হয়,
খবর আছে।
ধরো আমার হলো টাকা
না হলে আমারটা ফেলাই দেবেন, আমার মাথাতে না।
তোমার হলো 30,000, আমার টাকা
ভালো কথা। আর তোমার মাথায় তো চুলই নাই, কি বললাম আর।
দারুণ ছিল এটা।
এটার জন্যই তো সাহস আছে।
তাহলে কিন্তু তোমার হলো হাতে টাকা থাকে, কিন্তু তোমার হলো আপনার কোনো প্রবলেম নাই। মানে ধরো আমি 10 টাকা বাজেট করে লাগলাম, আমার 9 টাকা লাগবে, তাহলে কিন্তু আমার প্রবলেম নাই, তাহলে আমার কাজটা সুন্দর মতো উঠবে এবং তোমার মন মানসিকতা ভালো থাকবে।
হ্যালো গাইস, আমি শেষ।
বাট তুমি 10 টাকা বাজেট করে ধরছো, বাট তোমার খরচ হয়েছে ধরো গিয়া 15 টাকা খরচ হয়ে যায় 15, তুমি 5 টাকা বন্ধ কই পাবা? এই জন্য আমি কাজের আগে একটা বাজেট আসলে কয়দিন ধরে আমার মাথা মুথা আসলে খারাপ এই নিয়ে।
অতিশয় দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে কষ্ট লাগতেছে, বাট কিছু করার নাই।
আপনাদের সেই ভাইরাল গার্ল লাভলি লিপি, সে এখন টাক্কু হচ্ছে,
তো তোমার হলো সব কিছু মিলে আসলে আমার মনে হয় না এত বড়।
আমি কথা দিলাম যে এর থেকে ভালো চুল না হয় আমার চুল তো ফেলাই দেবো, এর লাগে আরো
আরে আপনার চুল নাই, দূর, কি কথা বলেন না বলেন না যায়, এত প্রেশার দিয়ে আপনার।
ওই জন্যই এত প্রেশার দিয়ে বলতেছে, বুঝছো?
ঠিক আছে,
ইনশাল্লাহ চুল ভালোই হবে।
আরে আমারটি ভালো আছে,
আমি তো রাতেও
এই যে হ্যাঁ, তো ফালাইছিল,
হ্যাঁ।
আমার এইগুলো পিওর চুল।
কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ ফালানোর পরে সুন্দর হয়েছে।
আরো সুন্দর।
আর এই যে কালার মালার করে আসলে চুল নষ্ট হয়ে যায়,
চুল নষ্ট হয়ে যায়, এগুলো না করাই বেশ। তারপরও হালকা ভিতর করতে না, অনেক তো জ্বালাই ফেলাইছে,
পুরো জ্বালাই ফেলছে, মানে চুলের অবস্থা খারাপ।
আহারে বেচারি,
মনে হয় যে আমি চুরি করতে যাই ধরা খাইছি, এখন আমার চুল সব শেষ।
আহারে কি একটা অবস্থা।
কষ্ট। ওই যে মামা বলছে যদি ভালোভাবে চুল না হয়, হ্যাঁ চুল নাকি আমি ফালাই দিতাম।
কিন্তু মামার মাথায় নাই,
এখন তো মামার মাথায় চুল নাই, কি চুল ফালাই দিব?
আম্মা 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 তোমার আমি কই, মোটর দিয়ে যে পানি দেয় ওতে এনাফ, ঠিক আছে?
মামার মাথায় নাই, মামা চুল ফেলাই লাভ কি?
তোমার হলো ওই যে মোটর দিয়ে একদিন পুরো দিন পানি ছেড়ে দিল, তোমার তো পুরো ব্যয় পানিতে ভরে যায়, তাই না?
আহা আহা আহা, আমি পারি না আর
আই আপনি এমন করেন না তো, আমি কান্না করে দেবো।
ব্যয় পানিতে ভরে যায়।
পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার।
তোমার এত তোমার এত জিনিসে মাথা খাটানোর দরকার নেই, তার এত জিনিস নিয়ে এত দেখাশোনা করার দরকার নেই, ঠিক আছে? তুমি একজন এক এক কথা বলবে, তুমি ওই কথা শুনে তুমি তোমার মতো করে তুমি নিজে কনফিউজ হয়ে যাবে।
আল্লাহ,
তার থেকে বেটার হলো এই
আবার তো একটা স্টাইল দিয়ে দেই।
এক দুই দিনে পানি দিলে কোনো কাজ হবে না, আস্তে আস্তে হয়ে যাবে, টেনশন নিও না, ঠিক আছে? তোমার উনি পানি দেওয়া নিয়ে কেমনে কি করা লাগবে?
ইস, আমারই কষ্ট লাগতেছে, কষ্ট লাগে। দিও না, তুমি ফোন এখন দিলেই কি হবে, কাজ হয়ে গেছে, এখন আর ফোন দিও না, পরে ফোন দাও।
100 ফুট পাইপ কিনলে আমার জন্য এনাফ ছিল, 150 ফিট পাইপ কিনলাম তো 150 ফিটের পরে পাইপ অনেক ওয়েস্টেজ হয়েছে না, পাইপে এত বড় পাইপের মাথায় পানি দিতে যাইতে তো মানে যাওয়ার কথা, পানি তো
দুলাভাই ফোন দিছে না?
সেই ঠিক আছে, শেষের কবিতা সেই ঠিক আছে,
খুব খারাপ হয় না তো তোমার তো সারাদিন পানি ছেড়ে দিলে তো তোমার হলো ই ভরে যাওয়ার কথা, ব্যারেল ভরে যাওয়ার কথা।
কাজটা একদম ঠিক হয়নি,
আমি ছোটবেলায় আমি দেখি না আমি কেমন ছিলাম টাক। এই
না করে লাভ কি।
এত সুন্দর
প্রথম আমি দেখবো যে আমি টাক হলে কেমন হই।
আরে সেই কাদা মাদা ওই মেশিনে দিলে কি থাকবো না, সব তো বাইরে যাবে, খোয়া ধোয়া হইবো না। তাই তো তোমার হেতা রিপন তো রিপনের কথা কইছে, এবার আমি তোমার এবার আমার কথা কইলাম, তুমি তো খোয়া ধুয়ে দেবে, তারপর তোমার কাদা কই যাবে? তোমার জন্য মেশিনের মধ্যে দিব, কাদা বালু সব পুকুরে কোথায় পড়ে যাবে, কোনো খবর
আচ্ছা সরেন, আমার কান্নাইতেছে।
কান্দিস না,
থাকবে? তারপর আবার তুমি খোয়া ধোবা।
মামা স্টাইল করে দাও না।
ধোয়ার আইসা অবস্থায় বানাতে
হুম,
এখনো স্টাইল করে লাভ কি।
তুমি কি মনে করো তোমার এই যে বড় এক তুমি আগে থেকে বানাবা না, চৌবাচ্চা বানাবা যেটার মধ্যে তোমার ইয়ে যাইবো, ময়লা যাইবো, ওটা প্রথমত তোমার হলো চৌবাচ্চা কি, ওটা আসলে একটা আগে ই বানাই রেখে দাও, বড় একটা
টাক মতো স্টাইল আছে না একটা।
আরে ভাই, চুল নষ্ট হয়ে গেছে, ওর চুল একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য চুল ফেলে দিচ্ছে, যেন নতুন করে একদম পিওর চুলটা গজায়।
পুকুরের মতো বানাই রেখে দেবো 4 ফিট, ভিতরে দেয়াল পরে দিব, দেয়াল তো আর আগে দিব না। ওইটার মধ্যে কি করবো, তোমার বড় নেট নিয়ে নেটের মধ্যে ধরো 3-4 ফুট খোয়া
এটা ভালো হয়েছে, চুলের মাথার ভিতর খুশকির মতন ইয়ে,
এই
নিব,
হ্যাঁ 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 হ্যাঁ,
যে মাথার মধ্যে প্রচুর খুশকি, এই যে চুল তো নষ্ট হয়েছে হয়েছে, মাথার মধ্যে প্রচুর খুশকি।
ধরো 3-4 হাইজা খোয়া নিব, নিয়ে তোমার হলো ওইটার মধ্যে পানির মধ্যে ফালাবো, ফালাইয়া তোমার লাড়া দিলে আমাদের সব বাইরে যাবে, তোমার খোয়া বালি সব তো ধোবো সুন্দর করে।
স্কিনটাও ইয়ে দিতেছে, অনেক ভালো হয়েছে।
বালি তো প্রথমত ফালাই দরকার ছিল,
আমার মাথাটা কেমন যেন পাতলা পাতলা লাগতেছে।
হ্যাঁ,
বালিতে লবণ বালিতে ময়লা
ঘুম হবে অনেক,
আজকে ঘুমায় সেই আরাম পাবি, আজকে না এখন থেকে, মানে যতদিন পর্যন্ত চুল এত বড় না হয়।
সব বাইরে যাবে, বালিটা সুন্দর করে উঠে তোমার। তারপর হলো তোমার ওই যে ই তো ধরো তোমার যেদিন কাম করবে তার আগের দিন চৌবাচ্চার মধ্যে ই নিয়ে ফালাই রাখবে, খোয়া নিয়ে ফালাই রাখবে, খোয়া
ঘুমায় আরাম পাইবো, কিন্তু টেনশন তো থাকে মনের ভিতর, তো কি করলাম
না ঠিক হয়ে যাবে দুদিন পরে,
ধুইয়া তারপর উঠে দেবে।
কি করলাম কি করলাম।
না সমস্যা নাই মামা, চুল যেন ভালোভাবে হয়।
তোমার একটা বিল্ডিং এর
তোমার আমি এসে মিষ্টি খাওয়াই দিব।
অবশ্যই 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 অবশ্যই,
মনে হয় এক সপ্তাহের ভিতর ফায়ার বাইরে যাবো খালি এই মেশিনটা
একদম
হ্যাঁ যেটা সত্যি এটা আপনারাও খাওয়ামু জান।
করলে। মানে মামা বড় একটা কথা কইছে, মামা তোমার মামা তো তোমার ভাই তো ফোন দিয়েছিল 2 দিন আগে,
খাওয়া লাগবো না,
তো ওই দিন 20-23 মিনিট কথা কইছে। আজকে আবার আমি ফোন দিছিলাম, দিয়ে ওই সিমেন্ট টিমেন্ট দিলাম, তোমার ভেজমেন্ট দিলাম।
শেষ। অহরে অহরে,
মামা যেটা কথা কইছে, হে আবার একটু বোঝো না, একটু সে আধুনিক চিন্তা ভাবনা করে না, সে গাড়ি পার্কিং এর জায়গা ছাড়ে নিতে বলে নিচ দিয়া বিল্ডিং এর মধ্যে, তারপরে সিঁড়ির নিচ দিয়ে ঢোকা এটা কোনো আধুনিক ই হয় না, এটাকে ছাড়িয়ে নিতে বলে, সে পার্কিং দিয়ে ঢোকার কথা বলে। পার্কিং দিয়ে চললে আমার ছিল না পার্কিং দরকার আছে, তুমি বাদ দাও, অত আধুনিক হওয়ার
মা তোমার মেয়ের চুল আল্লাহ যে খুশকি হইছে।
শেষের
দরকার নেই।
এ মামা কি
অনেক অনেক
কবিতার নামটা অনেক সুন্দর,
দাও এখন, কি দিবা
পার্কিং এর জায়গা
বাট
মাথায়?
সামনে আমাদের বহুত জায়গা
মাথায়
কমেন্ট
যাইবো,
খুশকি টিপন দিয়ে
গুলো
এই যে দক্ষিণ সাইড দিয়ে আমার পার্কিং এর জায়গা করতে পারবো, উত্তর সাইডে করতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে হইব।
চুল সব চেঁচে ফেলাইছো? আরো আছে?
না, চাষা শেষ হয় নাই তো,
দেরি আছে তো এখনো।
হ্যাঁ,
আল্লাহ, এটা পুরো বেল বানাই দিবে, বেল
চাষা শেষ হয় নাই
হ্যাঁ, মনে করে
বেল।
পুরা।
ভাই সয়েল টেস্ট করে পরে ইঞ্জিনিয়ারে বললাম যে ভাই আপনি তো এটা করতে না, কিন্তু তুমি আমাদের
ওরে টাকলু রে,
সারা মাথায় তার চুল এই কয়টা, এগুলো হইলো?
পিছনে, আমাদের পিছনে আবাসনের ওইখানে একটা ওই যে নদীর মধ্যে একটা হইতাছে,
অল্প না?
সারা মাথায় চুল অনেক কম।
তো নদীর মধ্যে আপনার সয়েল টেস্টের রিপোর্ট আসছে আপনার
ল্যাঞ্জাগুলো কই? ওই যে ল্যাঞ্জাগুলা,
ওই ল্যাঞ্জা, ল্যাঞ্জা গুলারে কি
মাটির কোয়ালিটি হচ্ছে আপনার
এই যে ল্যাঞ্জা।
করবো?
এভারেজ, মানে একদম ভালো না একদম খারাপও না,
যেগুলো কবর দিতে হইব।
কবর দিতে হইব।
ও জায়গায় আপনার চারতলা পর্যন্ত করতে হবে।
কলা গাছ আছে না?
আর আপনার মিজান ভাই ওরাই
আমি কলা গাছ পামু কই?
কলা গাছের যে গোড়াটা আছে না, ওর
তো আপনার ওরা কিন্তু রিপোর্ট তো ভালো
ওইদিকে
মধ্যে মানে
আসছে, তাহলে আপনাদের এটা তো
আছে, এক্স বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
কত বছর ধরে মেইনটেইন করে
হ্যাঁ ওইখানে দিব।
কলা গাছের গোড়ার মধ্যে ঢুকায় রাখলে তাহলে চুল নাকি
রিপোর্ট কি কোনো খারাপ হইব না।
হ্যাঁ,
বড় হয়। আগে
তারপরে ধরেন আবার আপনার
এটা কি সত্যি
এই ছোটবেলাতে শুনে
নদীর সময়
কথা?
আসছি এগুলা, ছোটবেলাতে এগুলো শুনে আসছি।
করবে, তখন একটা সময় যে রড টড ঢুকাই দেখে আর কি,
চুল বড় হবে
আরে তুমি আরো চুল দিয়ে আমার নাক ভরাই দিছো।
তখন রড টড ঢুকাই দেয়। ওই জন্য
আমার নাক মুছো, নাক মুছো।
দাঁড়া, চুল তো পড়বে কিছু।
তোমার যে ছাদ দিয়ে যে খোয়াগুলো ভাঙছে না,
ভাই 25 জন ভিউয়ার্স
এখন
তখন হইলাম যে কি হইলাম ওই
দেখতেছে।
এখন এমনি চুল ভালো হবে, আমার পড়ছে না।
যাক,
হ্যাঁ, এটা এমনি ভালো হবে।
বলে যেন বলে মেয়ের না যেন কি বলে, হ্যাঁ
আমার মাথা কেমন পাতলা লাগতেছে। ওরে টাকলু রে,
ওইটা দিয়ে দিলে বলে না অফিস না,
এটা ঢুকাও, ওই যে বাই করে নাও।
না আমি তাহলে ইঞ্জিনিয়ারে বলে দিলাম যে নিচতলায় করবে, পরের উপরতলা করবে।
আমার মাথা তো ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
হ্যাঁ এসি ছাড়া না, তারপরে চুল তো এখন নাই,
ঠান্ডা তো লাগবে, এসি ছাড়া তারপর
ও এর লেগে তো আমার মাথা সব ঠান্ডা।
এখন তো চুল নাই।
না 12টা 12:30 বাজে আছে।
তারপরে রোজাইতেছে না মামা, মাথা একেবারে পর্দা থাকবো। বাহ, আমি হুজুর হয়ে গেছি।
অবশ্যই।
না এটা ভালো হলো না প্রিয়। কিছু করার নাই।
ও কিছু করার নাই। লাভলি আবার নতুন ভাবে আপনাদের সামনে উঠে আসিবে, সেটা দেখি। মানে আমি আমি আসলে দেখি নাই কখনো যে আমি চুল ছাড়া দেখতে কেমন। কিন্তু আজকে
এই যে একজন লিখছে আমি এখন থেকে লাভলি না বলে টাকলা বলবো।
আরে টাকলা মুরা, টাকলা মুরুদি,
টাকলা বলবো, টাকলা।
টাকলো টাকলো।
ফিনিশিং মেশিনটা কত?
ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আছে গান, বান্ডারি
আরে পার্লারে যাইতাম, কিন্তু মহিলারা পরে আমার মাথা পর মাথা শুদ্ধ কাইটা দিব, লেগে আমি যাই নাই ভয়ে।
না ভালো হবে তো।
বান্ডারি লাভলি রে পাগল বানাইছে।
মিয়া আপনার সুখে গান আইতেছে, নিজের মাথায় চুল আছে তো এর লাগে এমন।
আপু কয়বার ফেলাইছেন? দুইবার না একবার?
একবারে।
ওই একবারই ফেলাইছিলেন।
ওই 19 সালে।
আর আমি ফেলাইলাম কোন সালে এখন? 25 সালে। 25 সালের ফেব্রুয়ারিতে।
25 সালে।
বাহ।
আমি ফেলছি 2019-এ, যখন লকডাউন ফার্স্ট টাইম যখন লকডাউন দিছে তখন।
এ মামা ব্লেড লাগাইবা
হ্যাঁ, দিয়ে দে, নাহলে তো ক্লিন হবে না, নিট অ্যান্ড ক্লিন করতে হবে না।
আরো চুল ভালো হবে, চুল সুন্দর হবে, তেলে লাগালে আরো সুন্দর হবে। ভয় লাগে।
না? হ্যাঁ, স্লোলি ইয়ে করো, পরে আবার মাথাটাতে কেটে ফেলাইও না। আর প্রচুর চুল পড়ে, আর চুলে খুশকি হয়েছে তো চুলকায়।
এইটা যদি তো না, আরো আবার ওই এক সপ্তাহ পরে আর একটা ই করে দিতে হবে। এক সপ্তাহ কি 4-5 দিন পরে আর একবার আসলে চুলের গোড়াটা মোটা হবে, চুল আরো ঘন হবে।
4-5 দিন পর আবার আসতে হইব।
আসলে ভালো হবে আর
আচ্ছা
ও সেই সেই
কি। খুশকি আছে না, ওইটাও থাকবে না, তাছাড়া চুলটার গোড়াটা একটু মোটা হবে।
আচ্ছা,
সময় না থাকলে নাম্বার নিয়ে যাবেন, ফোন দেবেন, এসব হবে।
না আসবো না, সমস্যা নেই।
মারে 210 20 করে সেকেন্ডারি দিতে যায়, বুঝলেন?
টি শার্ট পরে আপু তোমাকে বলতেছি, কি বলতেছেন আমাকে? তোমার ফ্রেন্ডরা আমার দেখে নাকি ক্রাশ খাইছে, এটা হইলো?
ভালোই তো, ক্রাশ খাওয়া ভালোই। ক্রাশের সাথে বাসটাও খাইতে হবে।
আল্লাহ রে আল্লাহ। ও সেই হয়েছে তো।
মহিলারা এভাবে চুল কাটতে পারবো না।
কি করে দেখছেন?
উদয় আপনি আমার পার্লারে যাইতে কইছেন।
বুঝছেন কি
কে বলছে পারবে না?
ওই মহিলারা আর
আমার নিজেরটা আমি নিজে ফেলছি, নিজের মাথার চুল নিজে ফেলছি।
কি বলছেন মামা? ঘা,
কার মতো হয়ে যেতেছে,
হ্যাঁ হ্যাঁ, তোমার এই যে মানে স্কিনে দেখো একদম ঘা হয়ে গেছে কেমন জানি।
এই যে হিট মিট দিয়া চুলের এই বারোটা বাজাইছে, মাথার
স্কিন সহ হয়ে গেছে।
জ্বলে গেছে।
डेफिनेशन क्या है?
আচ্ছা, আমার আইডি থেকে কি কমেন্টস আসতেছে আমি এটা দেখতেছি না। জি জি অবশ্যই নাজমুল, অবশ্যই একজন নারীর সৌন্দর্য অবশ্যই চুল, সেটা আমরা জানি, বাট হচ্ছে এখন চুল যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এটার ব্যবস্থা তো করতেই হবে, তাই না? আমার যে ফ্রেন্ডগুলো আছে না, এরা খুব ভদ্র, এরা আজে বাজে কোনো কমেন্ট করবে না।
মাইয়া মানুষ দেখলে শুধু কথা কইতে চায় না, কি একটা মেন্টালিটি। আবার ওরাই দেখেন দিন শেষে হাদিস টানে না মামা?
স্বাভাবিক।
হাদিস যারা বেশি বলে ওরাই ই খায় বেশি,
হ্যাঁ।
ওই খারাপ হয়। হাদিস বানাইতেই লাগে না, খারাপটারে ভালো বানাইতে পারে, ভালোটারে খারাপ। এটা আবার চেঞ্জ করতে হবে, এটা কি হয়ে গেছে।
कैसा लग रहा है ये? কান্না করস?
না, ওই যে বেড়া আবার কইতাছে তোমরা তো বেড়া, তোমরা কি মাইয়া নাকি? তো আবার মাইয়া বেড়া হইলে তুমি আবার হচ্ছ এই যে আরেকটা মহিলার ইনবক্সে যাইবো কেন তোমার কাছে? আল্লাহ,
আরে ওরা মানে ফোন নাই কেন, আজব মেজাজ খারাপ লাগে দেখতে। এই কি অবস্থা? Welcome সবাইকে।
আমি সত্যি আমি আপনারে ফলো করছি, বুঝেন নাই? আপনি
আমি যখন হয়েছি তখন মুক্তি,
আপু যখন চুল করে এই যে লালটা দিয়ে কাইটা দেন, কে এই ব্লাডি সান?
তখন হচ্ছে মুক্তি মডেল মুক্তি আছে না,
মানে এখন কল দিতেছে।
মডেল মুক্তি আছে না, ও হইছে। তারপর আমার সাথে আমাদের আরেক ফ্রেন্ড বাবলু, সেও হইছে। মানে আমরা অনেক গ্রুপে অনেকেই ছিলাম।
আমার চুল আগে অনেক ভালো ছিল, বুঝছো মামা?
হুম, ভালো তো অবশ্যই ছিল।
তোমরা জ্বালাইতেছো কেন?
এই করো না, ডিস্টার্ব করো পরে ওটা আনা যেত। ওই পাশে চেয়ার নাই,
হ্যাঁ, না, ওই পাশে চেয়ার দিত না বসাতে।
ওই পাশে চেয়ার লাভ তোমার কাজ করতেছো।
আমার আইডির নাম বললে পরে আপনারা, মানে আপনারা এখানে অধিকাংশ মানুষই আছেন যারা ব্যাড কমেন্ট করার জন্য ওস্তাদ। তো আমার আইডির নাম বললে পরে হচ্ছে আমার আইডিতে যেয়ে আমার ডিস্টার্ব করবেন, দরকার নাই। আমার আইডিতে যারা আছে এরা খুব ভদ্রলোক।
এই যে এইমাত্র বললো না ওই বেটা আপনার কি টি শার্ট মানে আপনার ইনবক্সে নক দিতে, হ্যাঁ আবার কইতেছে তোমরা কি বেড়া বেড়ি নাকি তোমরা বেড়া, চিন্তা করেন আবার ইনবক্সে যাইতে কয়, শালা লুচ্চা।
হুম হুম। মাথা চুলি টিম টিম, এক পয়সা দিয়ে জামাই কিন।
কে গাইলো এটা? আপনি?
না না, একজন কমেন্ট করছে এক পয়সা দিয়ে জামাই কিন। এগুলা মাথায় নেওয়া যাবে না, এগুলা নিয়ে চিল্লায় লাভ নেই, এখন মানুষ অনেক কথা বলবেই, ঠিক আছে? এটা ঠিক না আপু, I know that, but কিছু করার নাই। আপু তুমি কি আমার কমেন্ট একবারও পড়তেছো না? হ্যাঁ পড়লাম তো, আমি তো এদিক সেদিক তাকাই।
51,000 কোনো মুখের কথা না, 3 মাসের ভিতরে চাপ দেয় 51,000 টাকা। গেছে 6টা, ওভার গেছে কত
টি শার্টটা ফেললে হইব।
আপু কেন কেন মানে হচ্ছে আমি সবাইকে বলি ক্লিয়ার করে ব্যাপারটা।
12টা।
ওর হচ্ছে চুলগুলো একদম নষ্ট হয়ে গেছে, পুরো ড্যামেজ হয়ে গেছে। আর তাছাড়া সারা মাথায় চুল এক মুঠো হবে না, হ্যাঁ। তারপরে হচ্ছে ওর মাথার মধ্যে প্রচুর পরিমাণ খুশকি, এক পর্যায়ে মানে এই যে ঘামাচির মতো হয়ে গেছে, এই জন্য ফেলে দিচ্ছে।
49-এর 42-বলে 42 রান দেয়, 42 বলে 42 রান দিচ্ছে।
একটা গেল 3 মাসের ভিতরে আবার ফিরে পাইছে একই রকম নতুন ভাবে
হ্যাঁ
তোমার কত মারছে? 100।
সুন্দর হয়ে যাবে।
55, 35, 30, সবচেয়ে কমে কত দিল? 23।
কোনো খারাপের কিছু নাই, সুন্দর হয়।
আজকে বাস দিয়ে দিছি সবাই।
চাক্কু মাথা চেরা না, চাবি দিলে ঘুরে না, একটা চাবি নষ্ট, টাক্কু মাথার অনেক বড় কষ্ট।
কত ঢুকলে
ভালোই লাগে না আপনার? মানে নিজের মাথায় চুল আছে তো, আর সুযোগে সদ ব্যবহার করতেছে। আলা বাঙালি।
এরকম খেলতে পারি না, যা একটু কাবিলা খেলছিল আমার, ও থাকলে যে কোনো রান হয়ে যেত, সব রান হয়ে যেত, কারণ ওভার তো ছিল অনেক।
আহারে, আমি তোমাকে না বলছিলাম মাথা টাকলা করতে।
এক ওভারে মাইরা মনে হয় পাগল বানাবে।
কারে বলতেছে?
আমার জীবন
মানে ওরে মানা করছিলেন আপনি? এরা আমরা অনেকেই মানা করছিলাম, কিন্তু ওর মন মানে মনটা নষ্ট হয়ে গেছে একদম ইয়ে থেকে, চুলের অবস্থা খারাপ তো এই জন্য। আহ সেই লাগে।
তবলা শেষ।
হুম,
এখন কি করবা?
ট্রিটমেন্ট করো।
হ্যাঁ,
এখন কি ওই হয়ে গেছে
বল ঠেকাইতেছে না।
শেষ ফাইনালি টাক্কু বেল।
আমরা তো কথা বলতে পারবো, ঠেকাইতে যায় তো অবস্থা খারাপ হয়ে যাবে, সিঙ্গেল দিলে যে অবস্থা করতেছে।
কিন্তু আমার মাথাটা অনেক দাম,
আর অল্প ওভার বেটাই হারতো তো 5 ওভার আমি করে দিত, যদি বাই চান্স লোক থাকে। লোক অনেক আছে, এত সুন্দর কাজ করতেছে।
এদিকে থাকলেও ফেলে দাও, এই যে এদিক দিয়ে থাকলেও ফেলে দাও।
করতেই দিচ্ছে না,
দুজন একই খেলছে, 12 বলে 13 বলে, 13 বলে 8 রান, ও 12 বলে 7 রান। 115 35-এর টাকা
মানুষ ভাববে আমার দাড়ি হয়েছে, বুঝছো? তুমি যেভাবে চাচা শুরু করছো।
আপনার ইচ্ছা মতো বাউন্স আছে।
কি করবো, আমার বলতে হচ্ছে না, আমি তো আর ফেলতে চাই নাই। আমার বললে আমি সবটা ফেলে দেবো, সমস্যা কি? আমি দুই তিনটা পারবো না, এই করা।
টাকা
শেষ না?
ওকে,
কষ্ট কিন্তু সকালেই আমাদের বাইরে।
চলবে?
হ্যাঁ, না না না, এটা দিয়ে মুখ মুছবো না, আমার টিস্যু দাও, টিস্যু দাও,
এখানে কত টাকা ছিল তোমার বদ্দার, সব বাইরে হয়ে গেছে। তোরে আমি বলতেছি সকালে আমাদেরকে কষ্ট দিছে।
ক্যাপ দাও, আমার ক্যাপ দাও।
লাগলে দিয়ে দেব।
লাগবে?
উমা, আমি এই টাকলা ভাবে যাবো নাকি?
যে কথা কইতাছ আরে আমরা তো খরচ করাবো না তো, আমরা
আপাতত ঘুরে
সব ভয় পেয়ে যাবো।
চিনবে না। ফিনিশ।
আচ্ছা এটা আমার একটু টাইট করতে হবে। ও মা গো, ও কেমন ধারালো হয়ে গেছে,
চেয়ারটা একটু টান দিবেন।
আর ওই ওকে
এইদিকে তাকা ডন, এই ডন, এই ডন।
কোনো কাপড় চোপড় দিয়ে টান দিলে কিন্তু
সো ফাইনালি কাজ শেষ
সমস্যা হবে।
খাতা খোতা কিছু মাথা এই চাদর মাথায় দিলে আবার টান দিলে ব্যথা হবে। দুই একদিন এই যে লাগে না
আমি আবার কবে আসবো এটা কও, মানে
4-5 দিন পরে ওটাই করলে এই খুশকিটা আছে না, খুশকিটা একটু ই হবে আর ওই চুলটা একটু মোটা হয়ে উঠবে, গোড়াটা খুব ভালো হবে, ঘন হয়ে উঠবে আর কি।
হ্যাঁ এই যে এটা আবার
আচ্ছা একটু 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 হ্যাঁ একটু
মানে চুল থাকাতে এটা একটু ইয়ে কমে, শালার পর শালা,
ছোট করে দেবো না।
হয়েছে, চলো ঠিক আছে।
হুম ঠিক আছে, ব্যান্ডটা নিয়ে যান,
আর কি করতে হবে, ব্যান্ড বানাও, এটা আর আমার লাগবে না।
বাঁধবেন না বড় হইলে
চুলগুলা
তো
থাক, ওটা ই করবো
কোথায়
আমার এডিটে লাইভ বন্ধ করবো, কিছু
না, অসুবিধা
চুলগুলা
বলো।
নেই, থাক অসুবিধা নেই,
লাইভ বন্ধ করবো, কিছু বলো এখানে।
চুলগুলো কি?
ফেলাই দেবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করে হচ্ছে আমি চুলটা ফেলিনি, লাইক আমার চুলটা ফেলানো হয়েছে কারণ আমার চুল আমি প্রচুর পরিমাণ চুলে কালার করেছি এবং চুলে হচ্ছে প্রচুর পরিমাণ হিট দেওয়া হয়েছে, যার কারণে আমার চুলটা আসলে কি ড্যামেজ হয়ে গেছে। এবং এই চুলটা পুরো একেবারে একটু চুলটা আমাকে দেখান, thank you.
এই
যেমন চুলের একেবারে মানে একটা চুলের যে একটা সৌন্দর্য সেটা আসলে নষ্ট হয়ে গেছে। তো যার কারণে হচ্ছে আমি আসলে বাধ্য হয়েছি, কারণ কেউ তো ইচ্ছাকৃতভাবে চুল ফেলে না এবং খুশকির মতো হয়ে গেছে, যার কারণে হচ্ছে আসলে বাধ্য হয়েছে ফেলতে।
বাজে হয়ে গেছে, মাথার ভিতর ঘা হয়ে গেছে।
এগুলো কি ইয়েতে দিবেন নাকি?
আরে থাক,
নিলে নিয়ে যা, ওই কলা গাছের মধ্যে যদি পাস তাহলে গাড়ি দে।
হ্যাঁ কলা গাছ পাইব কইটা
লাইফটা এটা না 200 রাখবা?
200 চুল কাটাই তো 200।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, খুশি, welcome.
হ্যাঁ thank you, 500 দিয়ে দিলাম।
হ্যাঁ না না, 500 টাকা দিবে কেন?
এই যে আমি কিন্তু নিয়ে আসছি এখানে।
রাখলাম।
20 साल दीवानगी के मैक्स दीवाना बना दे।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে পরিষ্কার করো, এটা ওদিক ঢুকো না, এটা লাইভ চলতেছে তো।
পরে দেবো, লাইটটা কাট দেবো।
আমার মাস্কটা কই, মাস্কটা কই?
না এবার তোমার লাইভে কিছু বলো।
মাছটা কি ফেলান দিয়ে এনে রান্না তুমি
Okay, bye bye, tata.
এটা ফেলেছি।
Lovely টাকু হয়ে গেছে, এবার চুলগুলো অনেক ঘন হবে। ওকে, তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চলে যাচ্ছি, টাটা।